আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটির চার উপজেলায় ভোট গ্রহণ শেষ, চলছে গণনা। Baghaichori ৯ কিলো সড়কে ট্রাক উল্টে হেলপার নিহত, আহত এক। Kaptai য়ে কালবৈশাখীর ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন ইউএনও। বান্দরবানের দুই উপজেলায় সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটি চার উপজেলায় ভোট গ্রহণ শেষ, চলছে গণনা। রাঙামাটি চার উপজেলায় বড় কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই ভোট গ্রহণ শেষ হয়েছে, চলছে ভোট গণনা। এর আগে বুধবার ৮ মে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এদিকে জাল ভোট দেওয়ার অভিযোগে রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে দুজনকে ৬,০০০ টাকা জরিমানা করেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। Barkar উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের ঘোষণা দিয়ে পুনর্নির্বাচন দাবি করেছেন আওয়ামী লীগ নেতা চেয়ারম্যান প্রার্থী সন্তোষ কুমার চাকমা এবং আওয়ামী লীগ নেত্রী মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রাখি চাকমা। বুধবার ৮ মে বিকেলে তারা ভোট বর্জনের বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় তারা পুনর্নির্বাচন দাবি করে বলেন, আঞ্চলিক সংগঠন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সমর্থিত প্রার্থী বিধান চাকমা সহ তাদের সমর্থিত প্রার্থীদের জেতাতে ওই সংগঠনের সশস্ত্র কর্মীরা বিভিন্ন এলাকায় ভোটারদের চাপ প্রয়োগ, বাধা প্রদান সহ ভোটের পরিবেশ নষ্ট করায় তারা নির্বাচন বর্জনের ঘোষণা দিতে বাধ্য হয়েছেন। চেয়ারম্যান প্রার্থী সন্তোষ আনারস প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন, আর মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রাখি চাকমা সেলাই মেশিন প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনে রাঙামাটি পার্বত্য জেলার রাঙামাটি সদর, Kawkhali, জুরাছড়ি ও Barkar উপজেলা সহ চার উপজেলায় ১৯টি ইউনিয়ন এবং ৯২টি ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে ৫৬টি কেন্দ্র দুর্গম এলাকায়। ভোটার সংখ্যা রয়েছে ২,১১,০০৬ জন। এবার নির্বাচনে জুরাছড়ি উপজেলায় ৭টি ও Barkar উপজেলায় ২টি সহ মোট ৯টি হেলিসর্টি কেন্দ্র রয়েছে। এই চার উপজেলায় ১২ জন চেয়ারম্যান, ১০ জন ভাইস চেয়ারম্যান ও ৯ জন মহিলা ভাইস চেয়ারম্যান সহ মোট ৩১ জন প্রার্থী বিভিন্ন প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে আইনশৃঙ্খলা বাহিনী এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ কেন্দ্রগুলোতে দায়িত্ব পালন করেছে। Baghaichori ৯ কিলো সড়কে ট্রাক উল্টে হেলপার নিহত, আহত এক। রাঙামাটির Baghaichori উপজেলার মারিশা দীঘিনালা সড়কের ৯ কিলোমিটার এলাকায় বালি বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ি খাদে পড়ে ট্রাকের হেলপার সাজ্জাদ হোসেন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছে ট্রাকের শ্রমিক শহীদুল ইসলাম। বুধবার ৮ মে সকাল ৯টায় চট্টগ্রাম থেকে বালি বোঝাই ট্রাকটি Baghaichori সদরে আসার পথে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ি খাদে পড়ে যায়। পরে স্থানীয়রা আহত দুজনকে উদ্ধার করে Baghaichori স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক সাজ্জাদ হোসেন নামে একজন মৃত ঘোষণা করেন। নিহত সাজ্জাদ হোসেন ফটিকছড়ির রাবারবাগান গ্রামের মৃত মোহাম্মদ আজাদ উদ্দিনের ছেলে বলে নিশ্চিত করেছে পুলিশ। ঘটনার পরপরই ট্রাক চালক পালিয়ে যায়। Baghaichori থানা ওসি ইশতিয়াক আহমেদ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, সংবাদ পাওয়ার পরপরই ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো ও মরদেহের আইনি প্রক্রিয়া শুরু করেছে। Kaptai য়ে কালবৈশাখীর ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন ইউএনও। Kaptai য়ে কালবৈশাখীর ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন ইউএনও মোহাম্মদ মহিউদ্দিন। বুধবার বিকেলে Kaptai উপজেলা নির্বাহী অফিসার কালবৈশাখীর তাণ্ডবে ক্ষতিগ্রস্ত বসতঘর সহ বিভিন্ন এলাকা সরজমিনে পরিদর্শন করেন। এ সময় তিনি ক্ষতিগ্রস্তদের মাঝে শুকনো খাবার বিতরণ করেন। নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন জানান, কালবৈশাখীর তাণ্ডবে Kaptai উপজেলায় বিভিন্ন ইউনিয়নে গাছপালা পড়ে ক্ষতি সাধিত হয়। এর মধ্যে বেশি ক্ষতি হয়েছে Kaptai বিএফআইডিসি শিল্প এলাকার ৩টি বসতঘর।
ওই এলাকায় বিশাল একটি গাছ উপড়ে পড়ে তিনটি বসতবাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে। তিনি জানান, রাঙামাটি জেলা প্রশাসক মহোদয়ের সাথে আলাপ হয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকার তালিকা তৈরি করে জেলা প্রশাসকের কার্যালয়ে পাঠানো হবে। উল্লেখ্য, গত ৬ মে কালবৈশাখীর ঝড়ে উপজেলার বিভিন্ন স্থানে গাছ পড়ে বসতঘর সহ বিভিন্ন ক্ষেত খামারে ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। বান্দরবানের দুই উপজেলায় সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বান্দরবান সদর ও আলীকদম উপজেলায় সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। বুধবার ৮ মে সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হয়, শেষ হয় বিকেল ৪টায়। বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা যায়, তবে পুরুষ ভোটারের চেয়ে নারী ভোটারের উপস্থিতি বেশি দেখা গেছে। এদিকে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন করতে পুরো জেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। বিজিবি, পুলিশ, আনসার ও র্যাবের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যদের টহল দিতে দেখা গেছে। বিশেষ করে দুর্গম এলাকাগুলোর ভোট কেন্দ্রগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়। তবে পাহাড়ে যৌথ বাহিনীর অভিযানের কারণে বান্দরবান সদর উপজেলার বম জনগোষ্ঠী বসবাসরত এলাকার ভোট কেন্দ্র লাইমিপাড়া, গ্যাসমনি ও কানাপাড়ায় ভোটারদের দেখা মেলেনি। তবে সকাল থেকে দুই উপজেলায় সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। বান্দরবান জেলার রিটার্নিং কর্মকর্তা SM Shahadat Hossain বলেন, বান্দরবান সদর ও আলীকদম দুই উপজেলায় ভোটার সংখ্যা ১,০৪,২৪৮ জন, ভোট কেন্দ্রের ৬৬টি। কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। এবার দুই উপজেলায় চেয়ারম্যান পদে ৪ জন, ভাইস চেয়ারম্যান পদে ৫ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সুদর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটি রাত ৮টা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।